Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন চপ বা মুরগির মাংসের চপ। আমরা সাধারণত আলুর চপ বানিয়ে খেয়েই থাকি, তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুব সহজে কিভাবে চিকেন চপ বানিয়ে নেওয়া যায়। খেতে হয় দারুণ লোভনীয় স্বাদের আর বানানো ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি সিদ্ধ করে নেওয়া চিকেন। আমি এখানে বোনলেস চিকেন ব্যবহার করেছি। আর চিকেনটাকে লবণ, হলুদ, একটু আদা রসুন বাটা আর একটা তেজপাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি চিকেনগুলোকে এইভাবে হাতের সাহায্যে ছিঁড়ে নেব। দেখুন, এইভাবে ভালো করে ছিঁড়ে নিতে হবে। দেখুন, একে একে সমস্ত চিকেনগুলো আমি হাতের সাহায্যে এইভাবে ছিঁড়ে নিয়েছি। দেখুন, প্রথমে চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দু টুকরো ডালচিনি স্টিক, দিয়ে দেবো একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার দেব পেঁয়াজ কুচি। দেখুন, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব টমেটো। আমি এখানে একটা ছোটো সাইজের টমেটো অর্ধেকটা পরিমাণে টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া চিকেন। প্রথমে যে আমি চিকেনটাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছিলাম, দেখুন সমস্ত চিকেনটাই আমি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আমি এখানে এক টেবিল চামচ কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আবারও আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার দেব হাফ টেবিল চামচ মিট মশলা পাউডার। মিট মশলা পাউডারটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এই টাইমে আমি কুচিয়ে নেওয়া বা গ্রেট করে নেওয়া আদা ব্যবহার করেছি, আপনারাও এই টাইমে দিয়ে নেবেন। আমি এটা দেখা একদম স্কিপ করে গিয়েছি, আপনারা অবশ্যই এই টাইমে দিয়ে নেবেন। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে একদম ভাজা ভাজা করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া আলু। আমি আলুটাকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। দেখুন একে একে সমস্ত সিদ্ধ করে নেওয়া আলুগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব বাদাম কুচি। আমি এখানে বাদামগুলোকে ভেজে নিয়েছি শুকনো খোলায় বা তেলের মধ্যে ভেজে নিতে পারেন। দিয়ে এবার হামাল দিস্তিতে একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে এক মুঠো পরিমাণে কুচিয়ে নেওয়া বাদাম ব্যবহার করেছি বা আধ ভাঙা করে নেওয়া বাদাম ব্যবহার করে খুব ভালো করে নেড়েচেড়ে দেখুন মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা পাউডার আর দেব জিরে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর ফেরত এলাম। দেখুন চপের পুর বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি চপের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেসন। আমি এখানে দু কাপ পরিমাণে বেসন ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে নেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ কালো জিরে আর দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো one four teaspoon baking soda আর দেবো হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। একবারে কিন্তু পুরো পানিটা দিয়ে নেবেন না, মাঝে মাঝে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানাবেন। একবারে যদি পানিটা দিয়ে নেন তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন যাতে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়। দেখুন একদম পারফেক্টভাবে ব্যাটারটা বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখানে বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যে কিন্তু ফেটিয়ে নিতে পারেন। দেখুন পারফেক্টভাবে কিন্তু ব্যাটার বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
এবার আমি একটা সাইডে রেখে দেব। দেখুন চপের পুরগুলোকে কিন্তু হাতের সাহায্যে এইভাবে খুব ভালো করে গোল করে নিতে হবে। দেখুন আমরা এইভাবে ভালো করে গোল করে নিচ্ছি। দেখুন সমস্ত আলুর পুরগুলো আমি হাতের সাহায্যে খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার আমি চপের শেপ দিয়ে নেব। প্রথমে আমি একটা টিফিন কৌটো নিয়েছি, তার উপরে আমি একটা পলিথিন রেখে পলিথিনের ওপরে দিয়ে দেবো একটা চপের পুর। চপের পুরটাকে দেখুন গোল করে নিয়েছি। এবার আমি পলিথিনটাকে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নেওয়ার পর একটা আমি মগের সাহায্যে বা গোল কোনো পাত্রের সাহায্যে একটু পুশ করে দিলাম। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চপের শেপ দেওয়া হয়ে গিয়েছে, একদম গোল হয়েছে দেখুন। এবার আমি একে একে সেম পদ্ধতিতে বাকি চপের আকারগুলো বা শেপ দিয়ে নেব। আর অপর সাইডে দেখুন চুলার মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। আর তেলটাকেও দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখুন বেসন ব্যাটারের ওপরে চপের পুরটা দিয়ে নিলাম। দিয়ে এবার দু সাইডে আমি ব্যাটারটা লাগিয়ে নিয়েছি পুরের। এবার আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে নিলাম। দেখুন একটা সাইডটা হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে চপটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন চপটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি সেম পদ্ধতিতে বাকি চপগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম মুচমুচে চিকেন চপ। চিকেন চপগুলোকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আর দেখুন কতটা মুচমুচেও তৈরি হয়েছে। দেখুন পুরো ঠাসা হয়েছে একদম। এইভাবে যদি কখনো না আপনি চিকেন চপ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়ে থাকে। আমার আজকের এই চিকেন চপের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।